ধন্যবাদ আপনাকে। আপনি জানতে চেয়েছেন যে একটি দল শাপলা প্রতীক ছাড়া তারা নির্বাচন করবে না, নির্বাচন করতেও দিবে না। এই সম্পর্কে আমার মন্তব্য কী? আমি স্পষ্টভাবে আপনাদেরকে বলতে চাচ্ছি, জুলাই আন্দোলন ছাত্র জনতা এবং অধিকাংশ রাজনৈতিক দল করেছে এবং তার মূল উদ্দেশ্য ছিল বাজার দর নিয়ন্ত্রণ হবে, সুশাসন, সুনীতি, সুবিচার পাবে, আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি হবে না, ধর্ষণ, চাঁদাবাজ, দখল থাকবে না, ছিনতাই, চুরি, মব সৃষ্টি হবে না। আর সেই জন্য দরকার হচ্ছে একটা নির্বাচিত সরকার, আর সেই নির্বাচিত সরকারের জন্য দরকার নির্বাচন, নির্বাচনের জন্য ভোট। সেই জনগণের আশা আকাঙ্ক্ষা যারা প্রতিফলিত হতে দিচ্ছে না, তারা আসলে দেশের জন্য বিপদগামী। আজকে আপনারা জানেন যে রাষ্ট্রীয় প্রতীক হচ্ছে শাপলা। সেই শাপলাকে তাদেরকে দিতেই হবে, না দিলে নির্বাচন করতে দেওয়া হবে না এবং তারা নির্বাচন করবে না। এটা হচ্ছে একটি বেআইনি কথা বলা, অনিয়মতান্ত্রিক, অসাংগঠনিক এবং রাষ্ট্রকে বৃদ্ধাঙ্গুলি দেখাইতে চাচ্ছেন, ভয়ভীতি দিচ্ছেন। এটা একটি মব সৃষ্টিও বলতে পারেন, জুলুম করে জোর দেখিয়ে। এটা দেশের জন্য অশনি সংকেত। তাই আমি স্পষ্টভাবে বলতে চাচ্ছি যে বাংলাদেশে আপনার স্পষ্টভাবে যে বিষয়টা দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে আজকে আমরা লক্ষ্য করেছি এই 5ই আগস্টের পরপর অযৌক্তিক দাবিগুলো যারা করতেছে সেটা হচ্ছে যে সংস্কার, সংস্কার কিন্তু এটা চলমান প্রক্রিয়া, যা সংস্কার দরকার এর আগেই অন্য অন্য দল করেছিলেন বিএনপির সাথে, পরবর্তীতে সরকারকে দিয়েছে। এরপরেও সংস্কার সংস্কার অযৌক্তিক। এরপরে স্থানীয় সরকার নির্বাচন, বিশ্বে কোথাও অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার তারা এসে জাতীয় নির্বাচন করে, স্থানীয় সরকার নির্বাচন করে, এটাও ছিল অযৌক্তিক। এরপর বলেছে বিচার, বিচারের জন্য জামাত তারা কিন্তু আন্তর্জাতিক আদালতে সকলে তাদের দখলে এবং এই বিচার হবে, বিচারও একটা প্রক্রিয়া, সেখানেও তারা বিচারের কথা বলেছে। এরপর পিআরের কথা বলেছে, পিআরও কিন্তু কোনো যৌক্তিক না। এখন এসে দাঁড়িয়েছে তাদের এই রাষ্ট্রীয় প্রতীক শাপলা, আবার জাতীয় প্রতীক শাপলা, এটাকে দিতে হবে। এবং এর আগে আমরা দেখেছিলাম যে সারজিস বলেছিল, আর এখন হান্নান মাসুদ বলেছে যে নির্বাচন হবে না। এটা হুমকি দেওয়া মানে রাষ্ট্রের জন্য অশনি সংকেত এবং এটা মব সৃষ্টি করা, আইনকে হাতে তুলে নেওয়ার মতো এরকম একটা অবস্থা এবং এটা কখনো বরদাস্ত করা যায় না। এর আগে তারা বলেছিল তাহলে ধানের শীষও বাদ দিতে হবে। আপনারা জানেন যে নির্বাচন কমিশনের যতগুলো প্রতীক আছে তারা জানিয়ে দিয়েছে, প্রজ্ঞাপন জারি করেছে। এর আগেও সেই প্রতীক ছাড়া তো অন্য প্রতীক নেওয়া যাবে না। এখন যদি কেউ বলে যে আমি কোরআন শরীফ মার্কা চাই, প্রতীক চাই, এটা কি সম্ভব? এখন সেখানে আবার ধানের শীষের কথা বলেছে যে এই শাপলায় ধানের শীষ আছে। ওখানে আসলে ধানের শীষ নেই। ধানের শীষটা আপনারা দেখেছেন, ধানের শীষের পাতা আছে, পাতার মধ্যে ধানের শীষের ছড়া, একেবারে দুই তিনটা ছড়া নিয়ে একটা ধানের শীষ। আর এই যে ধানের শীষের কথা বলতেছে, ওই শাপলাটাকে সৌন্দর্য করার জন্য ধানের শীষের আদলে ফোঁটা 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 দিয়েছেন, তারপর চাঁদ দিয়েছেন, এরপর পাটের পাতা দিয়েছেন। এটা কিন্তু ধানের শীষ না। এবং ধানের শীষ যদি হয়ও, ধানের শীষ কিন্তু কোনো জাতীয় বা রাষ্ট্রীয় কোনো প্রতীক না। তাই আমি স্পষ্টভাবে আবারও আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, এই দেশের মানুষের অনেক আশা আকাঙ্ক্ষা, এত লোক আপনার শহীদ হয়েছে, এত লোক আপনার আহত হয়েছে, এত লোকজন এখনও অসুস্থ, তাদের যে বিষয়গুলো সেইগুলোকে তারা কেন আজকে তাদের আশা আকাঙ্ক্ষাকে বাস্তব রূপ দিতে চায় না? আজকে নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই। বাজার দর নিয়ন্ত্রণ বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি থেকে উত্তরণ বলেন, সুশাসন সুনীতি বলেন, ছিনতাই, চাঁদাবাজ, সন্ত্রাস, দখল, মাদক নিয়ন্ত্রণ, সব কিছুর জন্য দরকার একটি নির্বাচিত সরকার। তাই আসুন আর বাহানা না করে আমরা একটা নির্বাচিত সরকার করি এবং পর্যায়ক্রমে আপনাদের দাবি দাওয়া পরবর্তীতে পূরণ করবেন। এই বলে আমি সকলের মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান জিন্দাবাদ।